হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আসলে আমি মনে করি বয়স একটা সংখ্যা, আর কিছুই নয়। মানুষের ইচ্ছে শক্তি সবচেয়ে বড়। মানুষ যদি চেষ্টা করে, মানুষের যদি ইচ্ছাশক্তি প্রবল থাকে, তাহলে মানুষ সব কিছুই করতে পারে। এই ভিডিওটি তার জলজ্যান্ত উদাহরণ। আমার বন্ধুবান্ধব, আমার কাছের মানুষ, আমার পরিবার সবাই জানে যে আমার বয়স কত। এই বয়সে এই ধরনের ঝুঁকিপূর্ণ স্ট্যান্ড নেওয়া কিন্তু উচিত নয়, তবুও নিয়েই ফেললাম। Age is just a number. আমি মনে করি বয়স একটা সংখ্যা। আমি চেষ্টা করলে পারি না এমন কোনো কাজ নেই। অনেক দিন হয়ে গেল চ্যালেঞ্জিং কোনো ভিডিও আনা হয় না, তো আজকে ভাবলাম একটু বৃক্ষাসন করা যাক, কিন্তু অন্যরকমভাবে। যেমন ভাবা তেমন কাজ। চলে গেলাম ছাদে, গিয়ে বৃক্ষাসন কিন্তু করেই ফেললাম, আপনারা তো দেখেই নিলেন। চলুন এবার একটু টি ব্যালেন্স করা যাক। তবে আমার ফরমেশনটা একটু ভুল হয়েছে। আমি যদি সাইডলি দাঁড়াতাম তাহলে প্রপার দেখা যেত। এখানে মনে হচ্ছে আমি শূন্যে ভেসে আছি, আমার কিন্তু কোনো পা নেই, শুধু হাত দুটোই দেখা যাচ্ছে আর গলার ওড়নাটা দেখা যাচ্ছে। যাই হোক, যখন পাটা নামাবো তখন দেখতে পারবেন যে আমি কিন্তু টি ব্যালেন্স করেছি। এই দেখুন পাটা নামালাম, টি ব্যালেন্স তো হয়ে গেল। শুধু কি টি ব্যালেন্স আর বৃক্ষাসন করলে হবে? সাথে তো আরও কিছু করতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি কি করা যায়। তো হঠাৎ করে বুদ্ধি এলো, আমি একটু নটরাজাসন করি। এবার ফরমেশন চেঞ্জ করে নিলাম। ফরমেশন চেঞ্জ না করলে টি ব্যালেন্সের মতো দশা হবে, আপনারা ঠিকঠাক দেখতে পারবেন না। তো প্রথমে শুরু করলাম। যেহেতু আমার লিগামেন্টে একটু চোট ছিল, পাটা তুলেই কিন্তু বুঝতে পারছি যে এটা করা যাবে না। করা যাবে না বললেও ভুল, চেষ্টা অসাধ্য তো কিছুই নেই। ব্যথা লাগছিল তাই প্রথমে চেষ্টা করে মানে পাটা তুলে আবার নামিয়ে নিলাম। তারপর একটু রেস্ট নিয়ে আবার শুরু করলাম। নড়বড়ে নড়বড়ে নটরাজাসন, কারণ এটা পারফেক্ট হয়নি। আমি কিন্তু বুড়ো বয়সে হাড় ভাঙার রিস্ক নিলাম না, যতটা পারলাম ততটাই কিন্তু চেষ্টা করেছি। দেখুন কীভাবে পা কাঁপছে। আর রিস্ক নিয়ে লাভ নেই, অনেক হয়েছে। কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স মোটেই ভালো নয়। তাই রিস্ক না নিয়ে এবার নেমে পড়ব। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।